তো বন্ধুরা ফাইনালি আজকে আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগে আমি আপনাদেরকে দেখাবো নৌকা খেলা। তো দেখেন এখন দেখেন এই দুইটা নৌকার খেলা হবো, এই দুইটা নৌকা সিডের মাথায় গেতেছে, তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন এই নৌকা খেলাটা যে হইতেছে, মানে নৌকা খেলা যে হইতেছে, এটা হলো আপনার ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা যে আছে, তো ফুলবাড়ির ডাইরেক্ট আপনার পশ্চিমে। তো দেখেন এই খেলা দেখবেন যে এত মানুষ আইসে, এটা আমি কোনোদিনও কল্পনা করি নাই, কারণ এটা আমি ফার্স্ট খেলা দেখবার নিয়ে আইছি। তো দেখেন অনেক মানুষ এই খেলা দেখবার নিয়ে আইসে, আমি আচরিত হয়ে গেলাম। তো দেখেন একটা নাইয়ের যে একটা ডিজাইন মারছে, মানে কালারিং মারছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে, দেখেন অনেক ভালো লাগে। তো আপনারা যদি কেউ এই খেলাটা দেখবেন আসবার চান তাহলে অবশ্যই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজে ডাইরেক্ট পশ্চিমে আসতে পারেন, এবং কি আপনারা যদি আসতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো এই খেলায় আপনারা আসতে পারবেন। তো যাই হোক এখন খেলা আরম্ভ হবো, তো আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন এই দুইটা নাও যে আছে, এই দুইটা নায়ের কালারিং আর নাইয়ারা যে আছে, মানে যারা বাইচ খেলায় তাদের ড্রেস দিয়ে একদম বুইনা গেছে, মানে নায়ের সাথে আর নায়ের নায়ার ড্রেসের সাথে কিন্তু বুইনা গেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগলো, খুব ভালো, মানে পুরো ভালো লাগলো। তো যাই হোক খেলা এখন স্টার্ট হবো, আপনারা দেখতে থাকেন। আর এখন দেখেন এই দুটো যে বাসটা আছে, এটাই হলো আপনার মানে জানটা, মানে এখানে যে আগে আসতে পারবো সে কিন্তু জিতে যাবো। তো দেখেন ফাইনালি কিন্তু এখন স্টার্ট হবো। তো বন্ধুরা দেখেন নাওটা কিরকম স্পিড আসতেছে, দেখেন নাওটা কিরকম স্পিড আসতেছে, দেখেন তীরের মতো আসতেছে দেখেন। তো এখন মানে অনেক দূরে নাওটা, অনেক দূরে, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো যতটুকু আমি জুম করে দেখাতে পারতেছি দেখাতেছি। দেখেন দুইটা নাও একসাথে আসতেছে, দেখেন তীরের মতো আসতেছে, দেখেন তীরের মতো, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো যখন বগলে আসে তখন কিন্তু আরো অনেকটাই ভালো লাগবে। দেখেন এখন কিন্তু অনেকটাই ভালো করে দেখা যায়, দেখেন দেখেন কিরকম ভাবে আসতেছে মানুষ, কিন্তু সব মানুষ শুধু একদিকে তাকিয়ে আছে, শুধু নৌকার দিকে, মানে নৌকাটা কিরকম স্পিড আসতেছে শুধু সেই দিকে তাকিয়ে আছে। দেখেন এই দেখেন কিরকম স্পিড আসতেছে, অনেক স্পিড আসতেছে, দেখতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগলো। দেখেন এই দেখেন নৌকা কিন্তু ফাইনালি এসে গেছে সিটের মাথায়, দেখেন এই দেখেন কিরকম স্পিড আসতেছে, ও মাই গড অনেক ভালো লাগলো। কোনোদিন আমি নৌকা খেলা দেখি নাই, এটাই হলো ফার্স্ট দেখা। তো আমি দেখে কিন্তু অনেকটাই অবাক হয়ে গেছি। আর এই দুইটা নাও যে আছে আপনার, এই দুইটা নাও হলো পঁয়ষট্টি হাত করে, দেখেন দেখেন বন্ধুরা এসে গেছে, দেখেন এই দেখেন এই হলুদ নাওটা যাচ্ছে, হলুদ নাওটা মনে হয় আগে আছে বন্ধুরা, দেখেন আপনারা দেখতেই পারতেছেন এই নাওটা মনে হয় এখনো আগে আছে। দেখেন এই দেখেন দেখেন মনে হয় এটাই জিতে যাবো গা, মার জোরে মার মার, অনেকটাই বাই আসা লাগে আপনার পাঁচ ছয় মিনিট বাই আসা লাগে, মানে নাওটা বায়ান লাগে, যার জন্য মানে সবাই অস্থির হয়ে যায়। দেখেন অলরেডি এক নাও আগে এখনো মনে হয় আছে, দেখেন এক নাও আগে জিতে গেছে গা মনে হয়, মনে হয় দেখেন এক নাও আগে, দেখেন বন্ধুরা দেখেন হ্যাঁ এক নাও দেখেন। তো ফাইনালি একটা সিট হয়ে গেল, এখন আর একটা সিট মানে আরম্ভ হয়েছে, দেখেন আর একটা সিট, দেখেন ওই দেখেন কত দূর আসতেছে, দেখেন আরেকটা সিট হবে এখন দেখেন। তো এটা আপনার কিন্তু মানে ফাইনাল না, এটা হলো আপনার সেকেন্ড রাউন্ড মনে হয়, হ্যাঁ এটা সেকেন্ড রাউন্ড। তো ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড, তারপরে এসে সেমিফাইনাল, তারপরে ফাইনাল। তো আপনারা যদি ফাইনাল পর্যন্ত এই খেলা দেখতে চান তাহলে অবশ্যই আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনারা কিন্তু এই খেলাটাই পুরো দেখতে পারবেন এই চ্যানেলেই। আর এই চ্যানেলে শুধু নৌকা খেলাই নয়, এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা যাচ্ছে মানে ইন্ডিয়ার ভিতরে দ্বিতীয় নাম্বার ব্রিজ, তো এই ব্রিজটার কিন্তু ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো আপনারা যদি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখেন দুইটা নাও কিন্তু অনেকটাই স্পিড আসতেছে। দেখেন এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, তো ক্যামেরাও তো ক্লিয়ার দেখা গেছে না, এবং কি সন্ধ্যা আবার বৃষ্টি আবার অনেক বাতাস, যার জন্য হয়তো আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না। তো তারপরও আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন ফাইনালি কিন্তু নৌকা দুইটা অনেকটাই আগে আছে, দেখেন অনেকটাই আগে আছে, দেখেন অনেকটাই। দেখেন এখনই খেলা কিন্তু মানে মানে প্রমাণ পাওয়া যাবো কেরা যেতে আর কেরা হারে, মানে অনেকটাই। এই দেখেন দুইটা যে বাসটা কারা আছে, এই দুইটা বাসটি কিন্তু আপনার জান্ডা, মানে দুইটা বাসটা বললে যে আগে আসতে পারবো সে কিন্তু জিতা যাবো। তো দেখেন ফাইনালে কিন্তু অনেক স্পিডে আসতেছে, অনেক স্পিডে নৌকা যে এত স্পিডে চলে আমি এটা কোনোদিনও ভাবি নাই। তো দেখেন অনেকটা স্পিডে এসে দেখেন, এই দেখেন মনে হয় আমার মনে হয় এই নাওটা জিতে যাবো বন্ধুরা। দেখেন মানে এই নাওটা নাওটা মনে হয় অনেকটাই আগে আছে, এরকম দেখা দেখা যায়। তো দেখা যায় কে যেতে। তো আর যদি আপনারা আরও নেক্সট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ফাইনালি আমার মনে হয় ওই নাওটা জিতে গেছে। তো দেখেন এখন মনে হয় বইটা উঁচু করবো, অনেকটাই আগে আছে বন্ধুরা। দেখেন এই দেখেন ফাইনালি বইটা।